আসসালামু আলাইকুম। ArmadeA থেকে নিয়ে আসলাম আরও একটি ওয়ালেট, খুবই সুন্দর। এটাও খুবই সুন্দর এবং স্মার্ট ওয়ালেটটা, এবং কি ডিফারেন্ট একটা ফিচার নিয়ে এই ওয়ালেটটা। আমি যদি ক্লোজলি আপনাদেরকে দেখাই ওয়ালেট ক্লোজে, যে এই যে এটা হচ্ছে আউটলুকিংটা, ফ্রন্ট সাইড, এই যে এরকম, এই যে এরকম। আর এখানে একটা আমরা শুরুতে একটা চেম্বার রেখেছি, এটা হচ্ছে ছোটোখাটো, যদি কেউ কোনো হুট করে কোনো কিছু বের করা প্রয়োজন হয়, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কিছু ক্যাশ থাকতে পারে, আদার্স কোনো ডকুমেন্ট থাকতে পারে, যে ওপেন করা ছাড়াও আপনারা এখান থেকে এই যে এরকম ক্যাশ এখান থেকে সংগ্রহ করতে পারবেন, আদার্স টুকটাক ডকুমেন্ট রাখতে পারবেন। এবং কি এই যে ওয়ালেটের স্টিচগুলো, এই যে আমি যদি দেখাই একটু, হ্যাঁ, আর ওয়ালেটের এই যে লেদারটা, এটা হচ্ছে মিলিং লেদার বলি আমরা, এবং কি যে খুবই সফট এই ওয়ালেটটার, মানে খুবই সফট। আমার এটা যদি আমি ওপেন করি, ওপেন করলে যে এরকম, ওয়াও, সুন্দর। যদি এরকম দেখা যায়, এই যে এখানে একটা আমরা বরাবরের মতো অনেকে জিপার আছে কিনা খুঁজেন, আমরা এই যে একটা জিপার ব্যবহার করা হয়েছে ওয়ালেটের মধ্যে, এটা হচ্ছে ওয়াইকেকের, যে আমরা ক্লোজলি দেখাই ওয়াইকেকের জিপারটা। এবং কি এই পাশে কিছু কার্ডস হোল্ডার, এখানে আপনারা চাইলে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা যে কোনো কিছু এখানে সংগ্রহ করতে পারেন। এদিকে চারটা কার্ড হোল্ডার, এবং কি এই পাশে যদি আসি, এই পাশে হচ্ছে পাঁচটা কার্ড হোল্ডার এখানে, এবং কি একটা আইডি কার্ডের জন্য একটা অপশান, এখানে আপনারা আপনার পার্সোনাল অফিসিয়াল যে কোনো আইডি কার্ড এখানে সংগ্রহ করতে পারবেন। এরপরে যদি এখানে একটু দেখি, এই যে একটা মোবাইল, অনেকে মোবাইল রাখতে চান, মোবাইলের জন্য একটা চেম্বার, এখানে আপনারা আপনার পার্সোনাল মোবাইলটি রাখতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন। এবং কি এই পাশে অনেকে ক্যাশ ক্যারি করেন, এই যে ক্যাশ ক্যারির জন্য এখানে এদিকে একটা চেম্বার দেওয়া হয়েছে, এখানে অনেক ক্যাশ আপনারা ক্যারি করতে পারবেন। তো এক কথায় ওয়ালেটটা হচ্ছে খুবই সুন্দর, এবং কি দেখতে যারা এই ধরনের ওয়ালেট পছন্দ করেন তারা আসলে চাইলে সংগ্রহ করতে পারবেন। এই ওয়ালেটটা দুইটি কালারের হয়ে থাকে, যদি আমি আরেকটি দেখাই, এই যে এই, এবং কি আমি শুরুতে বলছিলাম যে ওয়ালেটটা অনেক সফট, আমি যদি এই যে এরকম দেখাই, ওয়ালেটটা খুবই সফট, এই যে, হ্যাঁ, এই দুইটি কালার সফট লেদারের মধ্যে এই ওয়ালেটটা যদি আপনি পছন্দ করেন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই দুইটা কালারের আপনারা পেয়ে যাবেন। এই দুইটা কালারের ওয়ালেট হচ্ছে আমাদের থেকে ঝটপট অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট, ফেসবুক থেকে, এবং কি আমাদের হটলাইন নাম্বারে ফোন করে আপনি তিনটা অপশানের মাধ্যমে আমাদের থেকে ওয়ালেটটা সংগ্রহ করতে পারবেন। কেউ যদি চিন্তা করেন যে আমরা সরাসরি দেখে ওয়ালেটটা নিতে চাই, তাহলে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম আউটলেটে চলে আসবেন। আমাদের চট্টগ্রাম এবং ঢাকা আউটলেটের অ্যাড্রেসটা আমরা ভিডিওর ক্যাপশানে দিয়ে দিব।